Hi friends, good morning. দেখুন, আপনাদেরকে এখন একটি কাঁঠাল গাছ দেখাচ্ছি, কিন্তু আমি কাঁঠাল গাছের উপরে ভিডিও করব না, আমি শুধু কাঁঠাল ফ্রুটটার উপরে ভিডিও করব। এটি পৃথিবীর মধ্যে যত ফল আছে সব ফলগুলির মধ্যে আয়তনে বড় একটি ফল। এটিকে সুপারফুড বলা হয়। এটি বাংলাদেশের জাতীয় ফল। একটি টুনটুনি পাখি কত সুন্দর তার চিৎকার শোনাচ্ছে, আওয়াজ শোনাচ্ছে এবং এই গাছটিতে পাখি ভর্তি দেখুন, এবং গাছটিতে থোকায় থোকায় কাঁঠালও ভর্তি হয়ে আছে, যতদূর চোখ যায় থোকায় থোকায় কাঁঠাল ভর্তি। এই এই ফুডটি অ্যাকচুয়ালি হান্ড্রেড পারসেন্ট ক্যালোরি আছে এর মধ্যে। এই এছাড়াও এতে আছে ভিটামিন এ, বি, সি এবং পটাশিয়াম সমৃদ্ধ একটি ফল। এই পটাশিয়াম থাকায় এটি হাই ব্লাড প্রেশার কমায় এবং ভিটামিন সি হচ্ছে রাতকানা রোগের থেকে আমাদেরকে রক্ষা করে। ভিটামিন এ, বি ও আছে এবং এটি হচ্ছে সর্দি কাশি, ইনফেকশান প্রভৃতি কমায়। এর অ্যান্টি এর যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে সর্দি কাশিতে কাজে দেয় এবং এটি সুগার ও কোলেস্টেরল কমাতে এর মধ্যে যে ম্যাগনেসিয়াম আছে এবং অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্ট আছে ওজন কমাতে, ম্যাগনেসিয়াম হচ্ছে ওজন কমাতে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে সর্দি কাশি কমাতে, ইনফেকশান কমাতে সাহায্য করে। এছাড়াও এর মধ্যে ফাইবার থাকায় হজম শক্তি বাড়ায়। এইবার বলবো এর ডিমেরিটস বা এর অপকারিতা। এই অতিরিক্ত কাঁঠাল খেলে এটা ডায়রিয়ার আক্রমণ হতে পারে এবং কাঁঠাল লিমিটেডভাবে খাওয়া দরকার। এবং এই কাঁঠাল খাওয়ার পরে কোনো দুধ জাতীয় জিনিস বা দ্রব্য, দুধের প্রোডাক্ট কিছু খাওয়া যাবে না। এটা খেলে বদহজম বদহজম হবে এবং ডায়রিয়ার প্রকোপ বেড়ে যাবে। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ।